ঠিক আছে। আ- আচ্ছা ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
বললে দাঁড়াতে হবে, এটা ফাইনাল হবে। একবার হয়তো ট্রায়াল দিয়ে দিলাম, কিন্তু এটা ফাইনাল। যে শুনে বা অ্যাটেম্প নেওয়ার চেষ্টা করবে তারা কেটে যাবে। মানে একবার যদি এরকম মাঝখানে দাঁড়িয়ে যাস কেটে যাবি, বা যে স্লো ভাবে রিয়াক্ট করবে, ধীরে ধীরে উঠবে, ধীরে ধীরে বসবে, তারাও ডি হয়ে যাবে। ঠিক আছে, এটা ফাইনাল। ভালো করে আমার কথা শুনে সেই অনুযায়ী করবি। একবার আমি ট্রায়াল দিচ্ছি। খান সাহেব, খান বাহাদুর, তাহলে মোটামুটি ক্লিয়ার হলো। তুই স্লো বসছিস, যদি ওরকম হয় তাহলে ডি হয়ে যাবে।
মির্জানগর আড়ংকিরানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠ প্রতি বছরের ন্যায় এবছরও যথা যথারীতি দুদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। সমস্ত ছাত্রছাত্রীরা উদ্যোগের সঙ্গে কুড়ি এবং একুশে জানুয়ারি অর্থাৎ সোম এবং মঙ্গলবার দুদিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং প্রতিদিনের খেলার শেষে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কারগুলো আমরা মূল মঞ্চে দিয়ে দেবো। এবং এর দুদিন পরে আমাদের কালচারাল কম্পিটিশানগুলো শুরু হবে। কালচারাল কম্পিটিশান হওয়ার পরে সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর পরে আমাদের ছাত্রছাত্রীদের প্রতি বছর ন্যায় ফিস্ট থাকছে। যেহেতু এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খুব এগিয়ে এসেছে, সেই জন্য আমরা প্রতি বছর ন্যায় কালচারাল কম্পিটিশানটা হওয়ার পরেই আমরা এবং ফিস্টের আগে আমরা মূল অনুষ্ঠানটা করতাম, কালচারাল অনুষ্ঠানটা করতাম, কিন্তু সেটা করতে পারছি না। আমরা এপ্রিল মাসে আমাদের স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছি, এপ্রিল মাসে আমরা পূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে এই অনুষ্ঠানটা করতে পারবো।
ছাত্রছাত্রীদের বেশি।
বিগত দিনে ছাত্রছাত্রীরা খেলায় প্রচণ্ড উৎসাহ দেখাতো, কিন্তু বর্তমান সোসাইটিতে মোবাইল যেমন মানুষের কাছে খুব উপকারী হয়ে উঠেছে, সেইরকমভাবে এই ছাত্রছাত্রীদের কাছে এই মোবাইলটা কিন্তু জাস্ট অপকারিতার প্রয়োজনে চলে আসছে। তারা মোবাইলে এত এত বেশি আসক্ত হয়ে পড়ছে, তারা পড়াশোনায় অমনোযোগী হচ্ছে, খেলাধুলা করছে না। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার খুব প্রয়োজন আছে। খেলাধুলা শুধু মানে খেলার জন্য নয়, আনন্দ পাওয়ার জন্য নয়, সেই সঙ্গে সঙ্গে তাদের শরীর এবং মনের গঠন হয় এবং তাতে নিয়ম শৃঙ্খলা ঠিক থাকে এবং খেলা খুবই প্রয়োজন। সেই জন্য এই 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 ধরনের খেলাধুলা এবং ফুটবল, সেই জন্য আমরা ফুটবল প্রতিযোগিতাও করে থাকি, এটা হওয়া প্রয়োজন। তাছাড়া ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে ফেরানোর জন্য মধ্যশিক্ষা পর্ষদ হলিস্টিক রিপোর্ট কার্ড চালু করেছে, যাতে করে এই খেলা থেকেও তাদের যে উঠে আসবে যে অংশটা, সেটাতে তার নাম্বার এখানে যোগ হবে, কাজেই যাতে মনোযোগী হয় সেই জন্য ছাত্রছাত্রীদের সচেতন করা হচ্ছে।
নাম ডেজিগনেশন।
আমার নাম ডক্টর দীপক কুমার সামন্ত, প্রধান শিক্ষক, মির্জানগর এইচএস বিদ্যাপীঠ।